আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি মূলা শাকের পিঠালি রান্না করব। তো মূলা শাকের পিঠালি রান্না করার জন্য আমি এখানে যা যা নিয়েছি, মূলা শাক মূলা শাক কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি রুই মাছ, মাছ ভাজি করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আছে রসুন কুচি, জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। আরও একটা জিনিস আছে বন্ধুরা, এটা হলো চালের গুঁড়া। তো চলেন বন্ধুরা, আমরা এখন মূল রান্নায় চলে যাই। এটা লাগবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই শাকটা সেদ্ধ করে নেব। শাকটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ এটা ভেজে নিব। তো পেঁয়াজটা আমি তো আমি এখানে এখন একটু পানি দিয়ে দিব আর বাকি মশলাগুলো দিয়ে দিব। জিরা বাটা, এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন মাছটা ভেজে রেখেছিলাম, এই মাছটা দিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু এই রুই মাছ দিয়ে এই রান্নাটা করতেছি। আপনারা চাইলে কিন্তু এটা টাকি মাছ দিয়েও করতে পারেন। টাকি মাছ টাকি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তারপর ছোট ছোট চিংড়ি মাছ চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এখন আমি এই যে সেদ্ধ করা শাকটা দিয়ে দিব।
তারপর এটাকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব। বন্ধুরা, আমি এই শাক আর মাছটা কিন্তু সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে এটাকে রান্না করে নেব। বন্ধুরা, আমি এই পর্যায়ে এখন চালের গুঁড়াটা যে রেখেছিলাম সেটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে দিব, দিয়ে আমি নাড়তে থাকবো। বন্ধুরা, এখন কিন্তু এটা অনবরত নাড়তে থাকতে হবে, নেড়ে চেড়ে এটাকে মাখো মাখো করে নিতে হবে। কি হয়েছে বাবা? বন্ধুরা, আপনারা কিন্তু এই শীতের সময় এই পিঠালিটা বানিয়ে খেতে পারেন। শীতের সময় এই পিঠালি খেতে অনেক মজা। বন্ধুরা, আমার এই পিঠালি রান্না কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।